আজকের এই ভিডিওতে আমরা সরলরেখার কিছু MCQ সলভ করব। আমাদের প্রথম প্রশ্ন, কে এর মান কত হলে k x plus three y plus one equal to zero এবং y equal to three x plus five এই দুটি রেখা পরস্পর সমান্তরাল হবে। তো আমাদের সরলরেখার যে দুটো সমীকরণ দেওয়া আছে তা আমরা লিখে ফেলি। প্রথমটা হচ্ছে k x plus three y plus one equal to zero. এই সরলরেখার ঢাল M one equal to minus x এর সহগ যা কে এবং ডিভাইডেড বাই ওয়াই এর সহগ থ্রি। আর আমাদের দ্বিতীয় রেখা y equal to three x plus five. এই সরলরেখা যেহেতু y equal to m x plus c এই ফরম্যাটে আছে, তাহলে এখানে এক্স এর সহগটাই হবে আমাদের ঢাল, তাহলে এই সরলরেখার ঢাল হবে থ্রি। এখন এই দুইটা সরলরেখা যদি সমান্তরাল হয়ে থাকে তাহলে তাদের ঢাল দুটা অবশ্যই সমান হতে হবে। অর্থাৎ আমাদের কাছে যে রেখা দুটা ঢাল আছে এম ওয়ান এবং এম টু, এই দুটো অবশ্যই সমান হতে হবে। অর্থাৎ minus k by three equal to three. তাহলে এখান থেকে আমরা কে এর ভ্যালু কত পাচ্ছি? কে এর ভ্যালু পাচ্ছি মাইনাস নাইন। অর্থাৎ কে এর মান মাইনাস নাইন হলে আমাদের এই রেখা দুটি পরস্পর সমান্তরাল হবে। অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তর অপশন এ। আমাদের দ্বিতীয় প্রশ্নে বলা হচ্ছে যে থ্রি কমা মাইনাস ফোর বিন্দুগামী এবং এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কোনটি? তো আমরা যদি একটু মনে করে দেখি, এক্স অক্ষের সমান্তরাল রেখা, এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কিরকম ছিল? ওয়াই ইকুয়াল টু এ এই ফরম্যাটের। তো এক্স অক্ষের সমান্তরাল রেখা অলওয়েজ হবে ওয়াই ইকুয়াল টু এ এই ফরম্যাটের। এখন এমন কোন একটা সরলরেখা যদি থ্রি কমা মাইনাস ফোর বিন্দু দিয়ে অতিক্রম করে, তাহলে কি এই বিন্দুর স্থানাঙ্ক এই সরলরেখার সমীকরণকে সিদ্ধ করবে? অর্থাৎ আমরা কি পাবো যে minus four equal to a. তাহলে আমাদের নির্ণেয় সরলরেখার সমীকরণ দাঁড়াচ্ছে y equal to minus four, বা এখান থেকে আমরা লিখতে পারি y plus four equal to zero. তাহলে এটাই আমাদের নির্ণয় সরলরেখা, যা এই ক্ষেত্রে option D. Two y minus three x plus one equal to zero এই সরলরেখার লম্ব রেখার ঢাল কত? তো এই প্রশ্নের উত্তর বের করার জন্য আমাদের সবচেয়ে প্রথমে এই সরলরেখাটার ঢাল কত তা বের করা উচিত। এই সরলরেখার ঢাল এম ওয়ান হলে তা হবে কি মাইনাস এক্স এর সহগ minus three divided by y এর সহগ টু। তাহলে এই সরলরেখার ঢালের মান আমরা পাচ্ছি Three by two. এখন দুটি সরলরেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে তাদের ঢালের গুণফল হয় মাইনাস ওয়ান। তো আমরা এম ওয়ানের মান জানি কত? থ্রি বাই টু। তাহলে three by two into M two equal to minus one. তাহলে এখান থেকে আমরা এম টু এর মান পাচ্ছি কত? Minus two by three. তাহলে এই two y minus three x plus one equal to zero এই সরলরেখার লম্ব রেখার ঢাল হবে minus two by three. Three by two ঢাল বিশিষ্ট সরলরেখা lambda x plus three y minus seven equal to zero এই রেখার উপরে লম্ব হলে ল্যামডা এর মান কত হবে? তো আমাদের কোনো একটা সরলরেখা যার ঢাল হচ্ছে থ্রি বাই টু, সেই সরলরেখাটা এই lambda x plus three y minus seven equal to zero এই রেখার উপরে লম্ব। তাহলে আমাদের একটা ঢাল দেওয়া আছে কত? M one equal to three by two. এখন আমাদের যে দ্বিতীয় রেখা, যে রেখাটার সমীকরণ দেওয়া আছে তার ঢাল M two equal to minus x এর সহগ ল্যামডা ডিভাইডেড বাই ওয়াই এর সহগ থ্রি। এখন এই দুইটা সরলরেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে এদের ঢালের গুণফল হবে মাইনাস ওয়ান। তো আমরা এখানে কি পাচ্ছি? Three by two into minus lambda by three equal to minus one. তাহলে এখান থেকে আমরা পাবো ল্যামডা ইকুয়াল টু টু, অর্থাৎ ল্যামডার মান টু হলে বা ল্যামডার মান টু হবে এক্ষেত্রে। এক্স অক্ষের উপরে লম্ব এবং মূল বিন্দুগামী রেখার সমীকরণ। এক্স অক্ষের উপর লম্ব মানে হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল রেখা। এখন ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কিরকম হয়ে থাকে? ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ হয় এক্স ইকুয়াল টু এ এই ফরম্যাটের। এখন এমন কোন সরলরেখা যদি মূল বিন্দু অর্থাৎ জিরো জিরো বিন্দুতে অতিক্রম করে তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক এই সমীকরণকে সিদ্ধ করবে। অর্থাৎ এখানে আমরা পাবো এই বিন্দুর স্থানাঙ্ক সমীকরণে বসিয়ে দিলে আমরা পাবো জিরো ইকুয়াল টু এ। তাহলে নির্ণয় রেখার সমীকরণ হচ্ছে এক্স ইকুয়াল টু জিরো, অর্থাৎ এক্ষেত্রে option B. One comma one বিন্দু হতে four x plus three y equal to twenty two এই রেখার দূরত্ব কত? আমরা জানি যে X one comma y one বিন্দু হতে a x plus b y plus c equal to zero এই রেখার দূরত্ব হবে absolute value of a x one plus b y one plus c divided by square root of a square plus b square. এখন আমাদের কাছে যে বিন্দুটা দেওয়া আছে সেটা হচ্ছে কি ওয়ান কমা ওয়ান। এই বিন্দু হতে আমরা যে রেখার দূরত্ব বের করতে যাচ্ছি সেটা হচ্ছে four x plus three y minus twenty two equal to zero. আমি এই টোয়েন্টি টু বা ধ্রুব সংখ্যাটাকে এক পাশে নিয়ে আসলাম কারণ আমাদের এই সূত্রটা ব্যবহার করতে গেলে সরলরেখার সমীকরণের প্রত্যেকটা টার্মকে এক পাশেই থাকতে হবে। তো এখন আমরা যদি এই দূরত্ব সূত্র ব্যবহার করি তাহলে আমরা কি পাবো? উপরে যাবে absolute value of four into one plus three into one minus twenty two divided by square root of four square plus three square. এখন এটা আমরা ক্যালকুলেট করলে কি পাচ্ছি, উপরে পাবো four plus three seven minus twenty two, আর নিচে পাবো ফাইভ। তাহলে উপরে আমাদের কাছে থাকবে absolute value of minus fifteen by five. এখন absolute value of minus fifteen তো হচ্ছে শুধু fifteen, so fifteen by five equal to three, অর্থাৎ ওয়ান কমা ওয়ান বিন্দু হতে এই রেখাটির দূরত্ব হবে থ্রি একক। একই রকমভাবে জিরো কমা জিরো বিন্দু হতে x plus y equal to one এই রেখার সর্বনিম্ন দূরত্ব বা লম্ব দূরত্ব এটা বের করার জন্য আমরা আমাদের এই পরিচিত এই ফর্মুলাটাই ব্যবহার করতে পারবো। অর্থাৎ এক্ষেত্রে আমাদের যেই বিন্দুটা তা হচ্ছে জিরো কমা জিরো, এবং এই জিরো কমা জিরো বিন্দু হতে আমরা x plus y minus one equal to zero এই রেখার লম্ব দূরত্ব বের করতে চাই। তো এই দূরত্বটা হবে অ্যাবসলিউট ভ্যালু অফ এক্স এবং ওয়াই এর জায়গায় যেই বিন্দু থেকে আমরা দূরত্বটা বের করতে চাচ্ছি তার স্থানাঙ্ক, অর্থাৎ zero plus zero minus one divided by square root of a square plus b square, মানে এক্স এর সহগের বর্গ যোগ ওয়াই এর সহগের বর্গ। তো উপরে ক্যালকুলেট করলে আমরা কি পাবো যে absolute value of minus one divided by নিচে হচ্ছে স্কোয়ার রুট অফ টু। তাহলে উপরে পাচ্ছি ওয়ান, নিচে পাচ্ছি রুট টু। তাহলে জিরো কমা জিরো বা মূল বিন্দু থেকে এই x plus y equal to one এই রেখার দূরত্ব হবে ওয়ান বাই রুট টু একক। এখন x minus y minus two equal to zero এবং two x minus two y plus four equal to zero এই দুইটা রেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব বের করতে হবে। তো যখনই দুইটা রেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব বের করতে বলা হয় তখন সেই রেখা দুটা পরস্পর সমান্তরাল হয়ে থাকে, এবং পরস্পর সমান্তরাল দুটো রেখার মধ্যবর্তী দূরত্ব বের করার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করে থাকি যে absolute value of c one minus c two, অর্থাৎ ধ্রুবপদ দুটার পার্থক্য এর পরম মান ডিভাইডেড বাই এক্স এর সহগের বর্গ যোগ ওয়াই এর সহগের বর্গ এর বর্গমূল। তো এটার জন্য আমাদের কি লাগবে যে দুইটা সমীকরণে এক্স এর সহগ আর ওয়াই এর সহগ সমান হতে হবে। তো আমাদের প্রথম সমীকরণটা x minus y minus two equal to zero, কিন্তু দ্বিতীয় সমীকরণটা two x minus two y plus four equal to zero. তো এই সূত্র অ্যাপ্লাই করার জন্য আমাদের দুটো সমীকরণে এক্স ও ওয়াই এর সহগ একই রাখতে হবে। তো সেটা করার জন্য আমরা আমাদের দ্বিতীয় সমীকরণটাকে দ্বিতীয় সমীকরণটার উভয় পক্ষে দুই দ্বারা ভাগ করে দিতে পারি। টু দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কি পাচ্ছি x minus y plus two equal to zero. তাহলে এখন দেখা যাচ্ছে যে এই দুইটা সমীকরণেই এক্স এর সহগ আর ওয়াই এর সহগ একই হয়ে গেছে। এই দুটো সমীকরণে এক্স আর ওয়াই এর সহগ একই। তো এখন এই সূত্রটা যদি অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করে আমরা দূরত্ব বের করি তাহলে কি পাবো যে দূরত্বটা আসবে distance d equal to অ্যাবসলিউট ভ্যালু অফ ধ্রুবপদ দুটার পার্থক্য, অর্থাৎ এটার ধ্রুবপদ কত টু মাইনাস এটার ধ্রুবপদ কত মাইনাস টু, তাহলে two minus minus two divided by square root of x এর সহগের বর্গ যোগ ওয়াই এর সহগের বর্গ। এটা ক্যালকুলেট করলে আমরা উপরে পাবো হচ্ছে ফোর আর নিচে পাবো রুট টু, যেটাকে আমরা লিখতে পারি টু রুট টু। তাহলে এই ক্ষেত্রে সঠিক উত্তর অপশন সি। এবারও একই রকম প্রশ্ন, দুটা সরলরেখার সমীকরণ দেওয়া আছে, তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব বের করতে হবে। তো দুটা সরলরেখার সমীকরণ যখন দেয়া থাকবে এবং তাদের মধ্যবর্তী লম্ব দূরত্ব বের করতে বলা হবে, তখন দেখা যাবে যে এই সেই সরলরেখা দুটা আসলে পরস্পর সমান্তরাল, আর পরস্পর সমান্তরাল দুটো রেখার মধ্যবর্তী দূরত্ব বা লম্ব দূরত্ব আমরা এই সূত্র ব্যবহার করে নির্ণয় করে থাকি। কিন্তু এই সূত্র ব্যবহার করার একটা শর্ত হচ্ছে যে দুইটা সমীকরণেই এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ সমান হতে হবে। তো আমাদের প্রথম সমীকরণ three x minus four y minus eighteen equal to zero, কিন্তু দ্বিতীয় সমীকরণ minus three x plus four y minus seven equal to zero. তো দ্বিতীয় সমীকরণকে যদি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে পাচ্ছি three x minus four y plus seven equal to zero. তো এই তো আমাদের এখন দুটো সমীকরণ আছে যাদের এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ সমান। এখন আমরা আমাদের এই সূত্রটা ব্যবহার করে এই দুটা রেখার মধ্যবর্তী দূরত্ব ডি পাবো। উপরে যাবে কি অ্যাবসলিউট ভ্যালু অফ ধ্রুবপদ দুটার পার্থক্য, অর্থাৎ seven minus minus eighteen divided by x এর সহগের বর্গ অর্থাৎ থ্রি স্কোয়ার যোগ ওয়াই এর সহগের বর্গ মাইনাস ফোর স্কোয়ার। তাহলে আমাদের এই ভগ্নাংশের উপরে থাকবে কত টোয়েন্টি ফাইভ আর নিচে থাকবে five. So twenty five by five ultimately আমরা পাবো হচ্ছে ফাইভ। তো এক্ষেত্রে সঠিক উত্তরটা অপশন ডি।